গুড আফটারনুন বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। স্বপন সীমা নিউ ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে welcome জানিয়ে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে শনিবার, আমার কর্মসূত্রে মাছ নিয়ে আজকে বেরোয়নি, আজকে ছুটি করেছি। ছুটি করে দেখো বন্ধুরা, দাড়ি ফাড়ি কেটে চুল ফুল কেটে ফ্রেশ হয়ে শ্বশুরবাড়ি এসছি ঘুরতে। তা শ্বশুরবাড়ি এসছি তো এসছি, তা কী করব, বসে থেকে তো ভাল লাগছে না, তাই ভাবছি কী হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর তোমাদের সঙ্গে একটু গল্প করি।
মানা, এবারে কি করছিস? আকু করছে মা?
তা বন্ধুরা তোমরা আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো এখন থেকে। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করে দেবে। সারাদিনে যা কিছু হবে সব কিছু তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তাহলে ভিডিওটা দেখো আর আমাদের সঙ্গে থেকে। চলো এবার যাই রান্নাঘরে কি হচ্ছে দেখো। সীমা রান্নাঘরে কি করছে গো?
রান্না হচ্ছে গো,
মা মেয়ে মিলে দুজনে কি করছে?
রান্না হচ্ছে, রান্না।
বাবা, ইলিশ মাছের গন্ধ বেরোচ্ছে তো।
হ্যাঁ, ইলিশ মাছ হচ্ছে।
আজকে কি ব্যাপার গো, আজকে তোড়জোড় করে রান্না হচ্ছে। আজকে কেউ আসবে নাকি না এসেছে কেউ?
এসেছে আমার মামা মামি।
ও মামি এসছে বলে আজ স্পেশাল রান্না বাড়ি হচ্ছে।
হ্যাঁ
ও এটা বেগুনি হচ্ছে।
হ্যাঁ, বেগুনি হচ্ছে, বেগুনি। হ্যাঁ, লাল লাল বেগুনি ভাজা।
ও এই যে বেগুন কাটা আছে, এই যে বেসন ফাটানো হচ্ছে, আর এটা ইলিশ মাছ ভাজা হচ্ছে।
হ্যাঁ, এখানেও ভাজা হয়েছে দেখো।
ও ও এখানে ইলিশ মাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ও
আর এখানে দেখো চিকেন হবে।
আর এটা কি চিকেন কষা? বাবা, আজকে আয়োজন তো ভালোই হচ্ছে তাহলে।
তুলে নেবো, হয়ে গেছে।
দেখো বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে রান্নাবাড়ি মেনুটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এখানে দেখো ভাত আছে, ভাত
আর এই দেখো বন্ধুরা, মুসুর ডাল আছে, ভাত আছে।
ভাত আছে,
তাহলে কেমন লাগলো?
পুঁইশাক চচ্চড়ি আছে আর মাছের মাথা দিয়ে।
পুঁই শাকের চচ্চড়ি আছে। তাহলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তাহলে বন্ধুরা, আমার এখন সোনামা তিয়াশার সঙ্গে আমরা এখন খেলা করব। এদিকে গুবু আছে,
একটা লাইক করে রাখতে সাইকেল একটা হ্যালো বুঝতে।
একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, I love you বলো।
টাটা বন্ধুরা, আজটা আবার পরে দেখা হবে।
টাটা বন্ধুরা, বাই বাই, পরে দেখা হবে। হয়ে গেল দেখা।
চল দেখি আমরা ইউটিউবে চ্যালেঞ্জ করে নেবে।
ও এখন মোবাইল নিয়ে এখন দেখবে। হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। মা, তাই ইলিশ মাছটা কি আছে সর্ষে পোস্ত দিয়ে ভাপা হবে?
বলো। হ্যাঁ, সর্ষে পোস্ত দিয়ে ভাপা হবে।
ও এইদিকে,
তুমিও এনেছো, বাপিও এনেছে কিছুটা।
ও আর এইদিকে দেখো বন্ধুরা, পাঁপড় ভাজা হচ্ছে, শাশুড়ি মা ভাজছে। আর এই দেখো বন্ধুরা,
ইলিশ মাছের কষানো হচ্ছে সর্ষে আর পোস্তটা।
সর্ষে আর পোস্ত টক দই দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষে দিয়ে, নুন হলুদ তেল দিয়ে একদম ভালো করে ই করে নিচ্ছে।
বন্ধুরা জল দিয়ে দিয়েছি ইলিশের ঝোলে, এবার ইলিশটা ফুটবে ঝোলটা, তারপরে ইলিশগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, মাছগুলো দিয়ে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আমি এগুলো মাছ এখন ভাজা হবে।
ও ইলিশ মাছগুলো ভাজা হবে।
হ্যাঁ,
ও বাবা,
বাবা,
আর এই দেখো বন্ধুরা, ইলিশ মাছের এখন গ্রেভিটা ফুটছে, ঝোলটা। আর কিছু মাছ আছে, ওগুলো ভেজে নেবে।
পেঁয়াজটা না ভাজলে পেঁয়াজটা তো আগে।
আর যেখানে চিকেনে ম্যারিনেট করে রাখবে, সব মশলা দেওয়া আছে।
না আবার তোমার এখন সাদা সাদা রং মনে হবে জানি।
কি পেঁয়াজগুলো কেটে নিলে?
হ্যাঁ, চিকেন দিয়ে হবে, চিকেন।
ও, ম্যারিনেট করার জন্য কিছু পেঁয়াজ পেস্ট করা আছে তো।
হ্যাঁ, ওই আমি বলছি কলকে খুলেছিল।
হ্যাঁ
দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে, আর এই মাছগুলো দেখো এখন ইলিশ মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছে। ওগুলো পরে দিয়ে দেবে। আর দেখো বন্ধুরা, বেগুনি ভেজে রেখেছে, সর্ষে পোস্ত ইলিশ ভাপা হয়ে গেল। রান্নাঘরে তো রান্নাবাড়ি দেখাচ্ছি, তার সঙ্গে সঙ্গে একটু ছাদে আসলাম। একটু এত রোদ তাকানো যাচ্ছে না, কপালে এরকম হাত দিয়ে তারপর ভিডিওটা করছি। আর দেখো চারি জায়গায় ভিউটা কত সুন্দর লাগছে, চারি জায়গায় গাছপালা সবুজে সবুজ, এদিকে বিভিন্ন রকমের গাছ আছে সব, আম বাগান, পেঁপে বাগান, পেয়ারা বাগান, সুপুরি বাগান। আর সামনে ওইখানে যাচ্ছে রাস্তায় যাচ্ছে গাড়ি গেল, ওইখানটা হচ্ছে মেন পুকুর, বিশাল বড়। আর বিশ্বকর্মা পুজো আসছে, আবার যদি আসতে পারি তাহলে ছাদ দিয়ে ঘুরিয়ে ওড়াবো। নিচে যাই বাবা, থাকা যাচ্ছে না, গা হাত পা পুরো তেতে যাচ্ছে। এখন কি হচ্ছে? ও ইলিশ মাছের মাথা দিয়ে আবার পুঁই শাক হচ্ছে।
হ্যাঁ,
ও
ভালো করে দিচ্ছি মাথা মতো পুঁই শাক দিয়ে।
আর দেখো বন্ধুরা, এখানে চিকেনটা কষানো হচ্ছে, এটা আজকে মা করছে,
মাই সব কথা মা
মাই নিজের হাতে করছে। সীমা এইমাত্র আসলো বাপের বাড়ি করে, হাতে হাতে সহযোগিতা করে দিচ্ছে।
বলো বলো, হাসতে হাসতে বলো, মায়ের আজকে দাদা বৌদি এসছে বলে কথা।
আর আজকে আমার মামা মামি এসছেন, তাই মা নিজের হাতে তার দাদা বৌদিকে পরিবেশন করবে। বন্ধুরা, সকালের দিকে যদি আসতাম তাহলে আজকে একটু ঘুরে ঘুরে অনেক কিছু দেখাতে পারতাম, কিন্তু এমন টাইমে এসেছি তখন 12টা বেজে গেছে। তাই কী করবো, রান্নাবাড়ি অর্ধেক প্রায় হয়ে গেছে, তার মধ্যে দিয়ে যতটা পারছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখাচ্ছি। শাশুড়ি মা হাতে হাতে করছে সব কিছু, শালিও রয়েছে এদিকে, আবার আমার মিসেসও এখন হাতে হাতে সহযোগিতা করছে। রান্নাবাড়ি প্রায় শেষের দিকে, এখন এই চিকেনটা এই যে কষিয়ে এখন কি হচ্ছে, সিদ্ধ করা হচ্ছে। আর তুমি কি খাচ্ছ রান্না করে?
বেগুনি
বাবা, রান্না করতে করতে।
রান্না তো হয়ে গেছে।
ও ভালো লাগছে বেগুনিটা? ও ভাতের সঙ্গে ডালের সঙ্গে খাবে না? ও ঠিক আছে। দেখো মানা এখন রান্না করে যাচ্ছে ওর মায়ের দিকে, ওর মা কি করছে।
রান্না করছে, তুমি চলে আসো এখানে। হ্যাঁ তুমি চলে আসো, এখানে বসো।
বসলাম।
হ্যাঁ বসো। তাহলে আজকে আমরা কি খাবো? চিকেন খাবো,
হ্যাঁ, চিকেন, ফিশি, পাপুড়ি, বেগুনি, ওয়া ওয়া ওয়া, চাটনি খাবো, ডাল খাবো,
ফিশ খাবো, পাঁপড় খাবো, বেগুনি খাবো, চাটনি খাবো, ডাল খাবো, রাইস খাবো।
রাইস খাবো।
আচ্ছা ঠিক আছে, চিকেন।
হ্যাঁ, চিকেন এই যে রেডি। ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো, গরম মশলা দেওয়া হয়ে গেছে আগেই।
বাহ বাহ, দারুণ কালার, আর কি টকবক টকবক করে ফুটছে। আর কলটা খুলে রয়েছে, কলটা বন্ধ করে দাও। হ্যাঁ তাহলে রান্নাবাড়ি মোটামুটি কমপ্লিট, তাই তো?
ও ঢালবে। হ্যাঁ হ্যাঁ, এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে দেবো।
ধনে পাতা দিয়ে দিলে, ও বাহ, খুব সুন্দর হয়েছে, গন্ধটা হেভি আসছে না? আর ইলিশ মাছের পাতুরিটা করেছে, ওইটারও গন্ধ বেরোচ্ছে, কিন্তু ঘর পুরো একদম ম ম করছে একদম। এখন হাতে হাতে রান্নাবাড়ি হয়ে গেছে, বাসনপত্র ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছে। ও ভাত নেবে মানার জন্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে নাও। মেয়ে এখন খাবে, ওই জন্য মেয়েকে এখন খাবার দিচ্ছে। রান্নাবাড়ি কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
ও মেয়েকে খাওয়াবে বলে শালি তো ভাত ফাত নিয়ে গেল।
হুম হুম।
আর চলো দেখি তোমাদের বাড়িতে কে গেস্ট এসছে, একবার দেখাও।
হ্যাঁ চলো না, মাকে বলো, মা এসে
হ্যাঁ ঠিক আছে। বসে কি করছো?
বসে আছি, খাচ্ছে বাপি বাবু, সেই জন্যই বসে আছি।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমাদের প্রদীপবাবু খাচ্ছেন। প্রদীপদা মানে আমার শ্বশুরমশাই, আর এটা হচ্ছে আমার শালির ছেলে বাবু।
বাবু
সব খালি গায়ে এখন খাওয়া দাওয়া করছে। গরম পড়েছে ভাদ্র মাস।
বাপি তো আমাদের জন্য একটা জিনিস এনেছে, দেখেছো?
কি
কচু ডাঁটা, মোচা সব এনেছে।
ও ডাটা, বাহ খুব ভালো, এগুলো আমাদের ফেভারিট। আর এই দেখো বন্ধুরা, এই যে আমার মামা শ্বশুর মামি শাশুড়ি, এটা হচ্ছে আমার বউ মানে সীমার নিজের মামা মামি হন। এনারাই আজকে শ্বশুর বাড়িতে এসেছেন বেড়াতে, তাই ওনাদের সঙ্গে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। ওনারা এখন খাওয়া দাওয়া করছেন। এই যে আমার শাশুড়ি মার তার নিজের ওটা বড়দাদা হয়, বড় বৌদি হয়।
ভিডিও করছি, ভিডিও।
বন্ধুরা আমি একটু বাইরে গোডাউনে এসেছি, আর এখানে সবাই গাড়ি সাইকেল জিনিসপত্র এইসব থাকে। আর শ্বশুরমশাই বাগান থেকে কি নিয়ে এসছে চলো একবার দেখাই আমাদের জন্যে, যেটা আমরা ভালোবাসি যেগুলো। বন্ধুরা জমি থেকে মোটা মোটা কচু নিয়ে এসছে কেটে। এই দেখো গাছের কাঁঠালি কলার মোচা বিশাল বড়। এই দেখো কাঁঠালি কলা এক ছড়া নিয়ে এসছে, গাছে পেকেছে। এই দেখো এগুলো বাড়িতে নিয়ে যাবো। আর কচু আছে, মোচা আছে, কলা আছে, এগুলো বাড়িতে নিয়ে যাব। এগুলো যেহেতু আমরা ভালোবাসি।
সবাই খাওয়া দাওয়া করছে, আমিও এই খেতে বসলাম। এই দেখো আমার ভাত রয়েছে, আমার ছোটো শালিও বসেছে, আর শাশুড়ি মা পরে বসবে, আর আমার বউ পরে বসবে। তাহলে দেখো কী দিয়ে আজকে খাওয়া দাওয়া করছি। বন্ধুরা ঝরঝরে ভাত আছে, এটা বেগুনি আছে, এটা ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, এটা হচ্ছে মুসুর ডাল, এটা হচ্ছে বন্ধুরা চিকেন কষা, এই এক পিস ইলিশ মাছ আছে এখানে। এই দেখো বন্ধুরা এখানে এক পিস ইলিশ মাছ আছে। এই দিয়ে তাহলে বন্ধুরা এখন খাওয়া দাওয়া করি আমরা। প্রথমে বন্ধুরা একটু পুঁই শাক দিয়ে খাবো। চলো খাওয়া দাওয়া করতে থাকি।
আমের চাটনি,
আমেরই এনেছি।
পাঁপড়।
আর সঙ্গে দিচ্ছে এখন মা দিচ্ছে আমের চাটনি। বন্ধুরা সীমা বসে গেছে খেতে, ও খাচ্ছে এখানে, খাচ্ছে তো।
বেলা হয়েছে না?
তুমিও চিকেন ইলিশ মাছ সব কিছু দিয়ে পুঁই শাকের ও তোমারও তাই।
তোমার যা আমারও সেম।
আর এই দেখো বন্ধুরা আমের চাটনি, আর প্যাকেটে পাঁপড় রাখা আছে যাতে নেতিয়ে না যায়।
একটু পাঁপড় রাখা আছে দেখো।
এই যে গুবলু চলে এসছে। গুবলু কেমন আছিস?
যা
রান্না ভালোই হয়েছে না পুঁই শাকটা?
বেচারি ভাত খেয়ে গেল।
দারুণ হয়েছে।
খেয়ে নিয়েছি? ভাত খাইনি।
এখন খাচ্ছি বন্ধুরা টকের ডাল দিয়ে, আর এই হচ্ছে বেগুনি। ওখানে গুবলু বসেছে, গুবলু এখন খাবে।
আচ্ছা, আজকে যে খাওয়া দাওয়াটা হলো আমাদের বাড়িতে, এটা পুজোর খাওয়া দাওয়া হলো না স্পেশাল?
দারুণ হয়েছে।
ওই বোন ওই
এখনই এনে তো।
ইলিশ মাছটা কেমন টেস্ট সীমা?
দারুণ।
দারুণ মাছ না, স্বাদ লাগছে কিন্তু।
তোমারটাও ভালো, আর আমার বাবা যেটা এনেছে সেটাও ভালো, দুটোই ভালো।
ও আর এই গুবলু খাচ্ছে, কি দিয়ে খাচ্ছিস তুই? মাংস দিয়ে।
ও বাচ্চা তো কিছু খায়নি, একটু চিকেন হলেই খাওয়া হয়ে যাবে। চাটনি পাঁপড় আছে তো।
ঠিক আছে খা, চাটনিও আছে পাঁপড়ও আছে, ঠিক আছে।
তোমাকে ভাত দেবো?
বন্ধুরা ইলিশ মাছটা দিয়ে খেলাম, খুব ভালো লাগলো। এখন একটু চিকেন নিয়ে নিই, আর বেশি গ্রেভি নেবো না, শুকনো শুকনোই খাবো বন্ধুরা, কেন বেশি ঝাল ফাল আমি খাই না। আর মাংসটা দেখো একদম ফ্রেশ মাংস। ও
ওই মাছ বসে দাও।
দারুণ হয়েছে।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার পাঁপড় নিলাম, আর এই একটু চাটনি নেবো।
গুলুকে একটু চাটনি দিয়ে দাও, মানে একটু
গুবলুকে এটা দিয়ে দেবে, এটা দিয়ে দেবে, ধরো।
একটু জুস দিয়ে দাও,
আইডিয়া আইডিয়া করে করে ঢুকলো।
আরে দেখা বন্ধুরা, একদম গেবি গেবি
একটু জুস দিয়ে দাও আবার বটনি পরে দেবো,
আনা।
আসবে না,
এটা চেটে নাও, বটনি পরে দেবো, একটু চেটে নাও।
পাঁপড় নিয়ে,
আর নিবি পাপড়?
ওই খাক না এখন দিচ্ছি।
ও
হেভি হচ্ছে না পাপড় চাটনিটা?
বড় মামার আবার আমড়াটা ভালো
কার
কোথায় করেছি বড় মামা।
কে কার? আমারও আমড়াটাই ভালো লাগে, কিন্তু এইটাও ভালো
দারুণ লাগছে, দারুণ লাগছে।
এটা ছোটটা, এটা
হয়েছে।
শেষ পাতে পাঁপড় আর
এটা আগের চাটনিটা নয়,
বড়টা।
চাটনি দারুণ।
এটা আগের চাটনিটা নয় না, সেবারে যেটা কেন করে নিয়ে গেলাম ওইটা নয় না, এটাই বেশি ভালো।
এইটা আবার চারটে করে নিয়ে পুকুর ধারে মাছ হচ্ছে দেখতে।
হ্যালো বন্ধুরা, শেষ পাতে চাটনি পাঁপড় খেয়ে নিলাম, খুব ভালো লাগলো।
ওর মাকে ডাকো তো, ওর মাকে ডাকো তো, এবারে তোর মাকে ডাকো তো।
একটাই আমি
ডাক না, মিষ্টি পোকাকে বল একটু মিষ্টি দিতে।
এইখানে তো মিষ্টি ছিল, মিষ্টি খেয়ে ফেললো।
ও বন্ধুরা, বলতে ভুলে গেছি, লাস্ট পাতে কিন্তু আবার একটা সাদা রসগোল্লা।
এটা একটা লাল মিষ্টি আমি খেয়েছিলাম।
লাল নয়,
আহ
তাহলে লালও ছিল সাদাও ছিল।
সাদা মিষ্টি বাবু এনেছিল, বাবু খেয়ে নিয়েছে তাহলে।
তাহলে বাবু খেয়েছিল।
তাহলে গুবলু খাবে না মানু খাবে?
তাহলে বন্ধুরা,
মানু সাদা খায়, লাল খাবি না সাদা খাবি?
শ্বশুরবাড়ি এসে ভালো মন্দ খাওয়া দাওয়া করলাম।
আমি সাদা খাবো।
সাদা একটাই আছে সোনা।
এই ছোট্ট ব্লগটা আপনাদের সামনে তুলে ধরলাম।
আমাকে সাদা। আমি কালো খাবো।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল
কালো খাবি? তাহলে সাদাটা গুবলুকে দিয়ে দিই।
দাও তো বাচ্চা খা খা, খাওয়া দাওয়া জোরদার হয়ে গেল।
আইকন প্রেস করে দেবেন। সারাদিনে যা কিছু আপনার কাছে আবার পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, এখনকার মতন বিদায় নিচ্ছি, অন্য সময় আবার নতুন
তাহলে আর যেন কেউ খায় না, দুটো আছে, মাসি আসবে।
আচ্ছা ঠিক আছে,
ব্লগে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই বন্ধুরা।
যা যা তাড়াতাড়ি মুরগি টাটা।
টাটা করে দে, টাটা করে দাও।
আমাকে দুটো।
লাল নেই, দুটো একটাই ছিল।
একটাই ছিল।
বুবলুকে একটু দিলাম।